তিনটি আলামত দেখলে বুঝবেন আপনার জীবন পাল্টে যাচ্ছে। যদি আপনি তিনটি আলামত দেখেন, তাহলে মনে করবেন আপনার ভাগ্য খুলে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিশানা দিয়েছেন, কিছু চিহ্ন দিয়েছেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অসহায় অবস্থা দূর হয় না, অভাবের জীবন কাটে না। তিনটি আলামত যদি আপনার লাইফে ঘটতে থাকে, তাহলে মনে করবেন আপনার সুখের দিন চলে আসতেছে। 1 নাম্বার হচ্ছে, যদি আপনি দেখেন ফজরের নামাজের পূর্বে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। কিছু মানুষ রয়েছে ফজরের আজানের আগেই তাদের ঘুম ভেঙে যায়। যদি আপনিও দেখেন যে আপনার লাইফে ফজরের নামাজের আগেই আপনার ঘুম ভেঙে যাচ্ছে, মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে আপনার লাইফের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা, বরকত আপনার লাইফের ভিতরে ঢেলে রেখেছেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে, হঠাৎ করে কিছু মানুষ আছে দেখবেন নামাজ পড়ে না, রোজা রাখে না, খারাপ কাজ করতেছে, হঠাৎ করে যদি কারো ভিতরে ইবাদতের টান এসে যায়, ইবাদত করতে যদি কারো ভিতরে মজা লেগে যায়, মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটাকে পরিবর্তন করে দিচ্ছেন। তৃতীয় নাম্বার হচ্ছে, যদি কারো ভিতরে ধৈর্যের ক্ষমতা বেশি হয়ে থাকে, যদি কারো ভিতরে তিনটি আলামত থাকে, তাহলে আমরা বুঝে নিব আল্লাহ তাআলা আমাদের সামনে সুখের ব্যবস্থা করেছেন।